আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসি Fashion Ka Ghar থেকে আপনাদের জন্য গাউনের কালেকশন নিয়ে। এগুলো কিন্তু সম্পূর্ণ থাকবে ডিসকাউন্টের কালেকশন, আপ টু 50% ডিসকাউন্টের মধ্যে থাকবে, ঠিক আছে? সামনে যেহেতু পুজো, পুজোর জন্য আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন, হোলসেল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো ফার্স্টে আমাদের শোরুম অ্যাড্রেসটা দিয়ে দেবো। এটা হচ্ছে Fashion Ka Ghar, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 3-তে। এটা নাম্বারে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, যে কোনো একটা নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন যারা অনলাইনে নেবেন। সো ভিউয়ার্স, আমরা এক এক করে কালেকশনগুলো দেখাবো। এই যে দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর একদম ঘেরের মধ্যে একটা কালেকশন থাকবে। জাস্ট এটার ঘেরটা দেখেন, এগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। এগুলো সম্পূর্ণ 50% ডিসকাউন্টের মধ্যে থাকবে। এটার বডির কাজটা দেখেন, এটার মধ্যে টোটাল 4টা 5টা কালার পেয়ে যাবেন। সম্পূর্ণ এমব্রয়ডারি কালার সুতো দিয়ে কিন্তু এটাতে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পাবেন। এন্ড এটা দেখেন স্লিপটা অনেক সুন্দর ক্রেপ জর্জেটের মধ্যে থাকবে, ঠিক আছে? অনেক সুন্দর ক্রেপ করা রয়েছে। আর ঘেরটা কিন্তু huge, front side back side দুই সাইডেই আপনারা সেম টু সেম ভাবে কাজ পেয়ে যাবেন। এন্ড এটার সাথে হচ্ছে একটা চুড়িদার পাবেন। আমি জাস্ট একটা ডিটেলসে দেখাবো, বাকিগুলো কিন্তু আপনাদেরকে কালার দেখাই দিব। ওকে, এটা হচ্ছে থাকবে প্যান্ট, প্যান্টে চুড়িদার রয়েছে, নিচে প্যানেলে কাজ করা থাকবে। এন্ড সাইড একটা দোপাট্টা পাবেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। এন্ড এখানে কিন্তু অনেক সুন্দর করে রাফল করা রয়েছে। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র 1850 টাকা। ওকে, দেন এটা হচ্ছে এটার আরেকটা কালার, খুব সুন্দর একটা কালারের মধ্যে। জাস্ট এটার ঘেরটা, ঘের দেখানো পসিবল না, পুরো কাউন্টার জুড়ে থাকবে এটার ঘের। ক্রেপ জর্জেটের মধ্যে খুব সুন্দর করে কাজ করা থাকবে। প্রাইসটা থাকবে মাত্র 1850 টাকা। থাকবে অনেক সুন্দর একটা নোট কালারের মধ্যে, প্রাইসটা থাকবে সেম। সম্পূর্ণ কিন্তু ঘেরের মধ্যে থাকবে, অনেক ঘেরের মধ্যে থাকবে কালেকশন। যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর হোলসেল কিন্তু অ্যাভেলেবল রয়েছে, যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন ভিউয়ার্স, কারণ এগুলো কিন্তু লিমিটেড স্টক। এগুলো কিন্তু অন্যান্য শোরুমে আপনারা পেয়ে যাবেন, হাই রেঞ্জের মধ্যে থাকবে। আর আপনারা এখানে পাচ্ছেন আপ টু 60-70% ডিসকাউন্ট, মাত্র 150 টাকা হলে নিতে পারবেন। এটা টোটাল 4টা কালার ছিল, আমরা নেক্সট ডিজাইন দেখাবো। এটা থাকবে খুব সুন্দর একটা মিন্ট কালারের মধ্যে, খুব সুন্দর একটা কালেকশন পেয়ে যাবেন। এটা নায়রা কাটের মধ্যে, এটা এক পিসই আছে, যে নেবেন সে লাকি। মাত্র 1850 টাকা হলে এটা নিতে পারবেন। অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড আপনারা দুই সাইডে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পাবেন সিকোয়েন্সের মধ্যে। এন্ড then এটা থাকবে এটার প্যান্ট প্লাজো কাটের মধ্যে, আর সাথে পাবেন একটা সুন্দর করাচি জর্জেটের মধ্যে একটা দোপাট্টা। এন্ড এটার প্রাইস কিন্তু বলে দিয়েছি, সম্পূর্ণ আজকের ভিডিওতে যা দেখাবো সব সেম প্রাইসের মধ্যে থাকবে। ওকে, মাত্র 1850 টাকা হলে কালেকশনগুলো নিতে পারবেন। দেন নেক্সট কালেকশন দেখাবো, এই একটা কালেকশন, এটাও কিন্তু গাউনের মধ্যে। ওকে, এটা গাউনের মধ্যে থাকবে, সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে অনেক সুন্দর করে অ্যান্টিক কালার সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে। আর ঘের কিন্তু থাকবে হিউজ, ক্রেপ জর্জেটের মধ্যে থাকবে এটার কালেকশন।
অ্যান্ড এটার সাথে পেয়ে যাবেন আপনার একটা দোপাট্টা অ্যান্ড একটা চুড়িদার পাবেন, আমরা ওটা দেখাচ্ছি না, বাট আপনাদের সাথে দিয়ে দেওয়া হবে। অ্যান্ড অনেক সুন্দর একটা কালেকশন, প্রাইস থাকবে এটারও সেম। টোটাল দুইটা কালার রয়েছে, একটা হচ্ছে অনেক সুন্দর একটা powder blue colour and then আর থাকবে একটা সুন্দর একটা মভ পিঙ্ক কালারের মধ্যে। মাত্র 1850 টাকা হলেই কালেকশনগুলো নিতে পারবেন Fashion Ka Ghar থেকে, অথবা যারা অনলাইনে নেবেন আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনারা নক করতে পারেন। এই যে দেখেন, দেন হচ্ছে অনেক সুন্দর, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার কিন্তু অনেক কালার রয়েছে, প্রায় 8 থেকে 10টা কালার থাকবে এটার। আর অনেক হিউজ ঘেরের মধ্যে, দেখানো পসিবল হইতেছে না, বাট এটা অনেক সুন্দর ঘেরের মধ্যে থাকবে, রিয়েল স্টোনের মধ্যে মাল্টি কালার সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। এন্ড এগুলোও কিন্তু হচ্ছে ক্রেপ জর্জেটের মধ্যে, সবগুলোর প্রাইসই সেম থাকবে। দেন হচ্ছে আরেকটা কালেকশন, এটা হচ্ছে এটার গ্রিন কালারটা অনেক সুন্দর একটা ডিপ অলিভ গ্রিন কালারের মধ্যে থাকবে, প্রাইসটা থাকবে সেম। ওকে, মাত্র 1850 টাকা। এই যে দেখেন, দেন এটা থাকবে অনেক সুন্দর একটা আঙুর কালারের মধ্যে, খুব সুন্দর একটা কালেকশন, প্রাইস থাকবে সেম মাত্র 1850 টাকা। আর এটা বডি সাইজের কথা বলে দিই, বডি কিন্তু ফ্রি সাইজের মধ্যে থাকবে, সর্বোচ্চ 44। ওকে, আর 36 38 যাদের লাগবে তাদের বডি করে নিতে হবে, বাট প্রাইসটা সেম থাকবে, সর্বোচ্চ এখানে 44 পর্যন্ত আপনারা করতে পারবেন, এর বেশি কিন্তু হবে না। এটা হচ্ছে আরেকটা ডিপ পার্পলের মধ্যে, প্রাইসটা থাকবে মাত্র 1850 টাকা। এটা কিন্তু ফিক্সড এবং রিটেল প্রাইস হবে, হোলসেল প্রাইসটা আলাদা, হোলসেলটা সামান্য একটু ডিসকাউন্ট করা হবে। ওকে, এন্ড অনেক সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে, এটারও প্রাইস থাকবে সেম মাত্র 1850 টাকা। দেন একটা থাকবে হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, প্রত্যেকটার সাথে কিন্তু দোপাট্টা এবং কিন্তু আপনারা প্যান্ট পেয়ে যাবেন চুড়িদারের মধ্যে। সম্পূর্ণ জাস্ট দেখেন এত সুন্দর করে কাজ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ পাবেন। এন্ড then হচ্ছে আরেকটা সুন্দর মেরুন কালার, একদম ডিপ মেরুন কালারের মধ্যে, প্রত্যেকটা কালেকশনই কিন্তু সুন্দর কালেকশন ছিল, অনেক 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 সুন্দর। প্রাইস থাকবে মাত্র 1850 টাকা। দেন হচ্ছে নেক্সট একদম লাস্ট ওয়ান একটা কালেকশন, মানে সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে, প্রাইস কিন্তু সবগুলোর সেম। আজকে ভিডিওতে যা দেখাচ্ছি সবগুলো সেম প্রাইস ছিল মাত্র 1850 টাকা। সো এগুলো নিতে হলে চলে আসবেন Fashion Ka Ghar Eastern Mallika shopping complex level 3-তে 3/3 number showroom. So সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।